আসসালামু আলাইকুম। সুজুকি জিক্সার মনোটন অনেক ভাই চাইছিলেন, জিক্সার মনোটন আমার কাছে কালেকশন হয়েছে 25 সালের মডেল, 2025 সালের মডেল, একেবারে আপডেট মডেল। সার্ভিসিং ওয়ারেন্টি বই আছে 3 বছরের, কোনো দাগ স্পট নেই, খুবই ভালো কোয়ালিটির, ফ্রেশ কোয়ালিটির জিক্সার মনোটন। যে ভাইয়েরা নতুন মডেল, নতুনত্ব বাইক চান, জিক্সার মনোটন আমার কাছে আসলে এই বাইকটি পছন্দ হবে। খুবই ভালো এবং ফ্রেশ কোয়ালিটির জিক্সার। দেখতেই পাচ্ছেন বাম্পার লাগানো আছে, ক্যারিগার্ড, সাইলেন্সার ইয়ে লাগানো আছে, সবই লাগানো আছে। যে ভাইয়েরা জিক্সার মনোটন চাইতেছেন, চকের দাগ দেখেন, চকের দাগ যায়নি। আশা করছি এই বাইকটি পছন্দ হবে। এক নজর অন টেস্ট বাইক, 25 সালের মডেল। আহনাফ ট্রেডিংয়ে যোগাযোগ করেন।